শিবির ম্যাজিকে বদলে গেল ডাকসু ক্যাফেটেরিয়া। অল্প দামেই মিলছে জামাই আদরের খাবার, ঢাবি জুড়ে উন্মাদনা। নির্বাচনের পরেই প্রাণ ফিরে পেয়েছে ডাকসু, প্রাণ ফিরে পেয়েছে ডাকসুর ক্যাফেটেরিয়াও। দেড় যুগেরও বেশি সময় ধরে শিক্ষার্থীদের কাছে এক আক্ষেপ হয়ে ডাকসু ক্যাফেটেরিয়া মানহীন খাবার আর অস্বাভাবিক দামের কারণে এতদিন ধরে ক্যাফেটেরিয়াটি থেকে অনেকটা মুখ ফিরিয়েই রেখেছিল তারা। ক্ষমতার পালাবদলে আবারও শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের ক্যাফেটেরিয়া, যা ডাকসু ক্যাফে হিসাবেই অধিক পরিচিত। কম দামে পুষ্টিকর ও মানসম্মত খাবার চালুর পর শিক্ষার্থীদের মধ্যে এই ক্যাফেটেরিয়া ঘিরে সৃষ্টি হয়েছে এক নতুন উন্মাদনা। ডাকসুতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেল বিজয়ী হওয়ার পর ঢাবির সব দিক থেকে পরিবর্তন আসতে শুরু করেছে। ডাকসু ক্যাফেটেরিয়াতে সপ্তাহে 5